আচ্ছা, আমরা সবে একটা প্ল্যান মাফিক কাজ করছি। কিছুক্ষণ আগে দেখা গেছে, আপনাদের লাইভ ক্যামেরাতেও দেখা গেছে। স্লো চলো, আরো স্লো, ওদের যেন ধরা না পড়ে।
যাচ্ছে।
যাক যাক, একটু স্লো হয়ে যাও, একদিকে দাঁড়িয়ে পড়ো, ও কাঁচে দেখতে পারবে না। খুব স্লো স্লো চলো, হ্যাঁ, নাহলে ওকে নামিয়ে দেবে রাস্তায়। আচ্ছা, মানে স্ত্রী দাঁড়িয়ে ছিল, স্বামীকে দেখা করতে বলা হয়েছে, স্বামী এসেছে, আমরা দেখেছি, দেখতে পেয়েছি আমার কথা মতো সে মোটরসাইকেলে, স্বামীর মোটরসাইকেলে উঠেছে এবং সে রওনা দিয়েছে। জানি না পরিস্থিতি পরিকাঠামো এখন কি হবে। তো ওরা আগে আগে যাচ্ছে মোটরসাইকেলে, স্বামী স্ত্রী, আমি তার পিছু পিছু যাচ্ছি, দেখি।
কোথাও গিয়ে দাঁড়াবে না, ও কি করে বলতো যাবে আবার
আহা, ও বউকে নিয়ে সন্ধ্যা ফন্ধ্যা এখন ঘুরবে। আচ্ছা, একটুখানি ওদের কাছে এগিয়ে চলো, ওর মোটরসাইকেলের নাম্বারটা তুলি,
আমাদেরকে গাড়িটাকে লুকিয়ে রাখতে হবে।
হবে না? একটু স্লো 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 স্লো, একদম স্লো স্লো স্লো।
পিছনে কি আবার গাড়ি চলে আসছে, যাক চলে যাক।
হুম, আর একটা গাড়ি আছে, কোথায় ও চলে গেল কোন দিকে একটু তাকাবে কিন্তু।
ওই এখন যাচ্ছে ম্যাডাম, ওই যে যাচ্ছে।
হুম হুম, তুমি কিন্তু এটা লক্ষ্য রাখো, আমি কিন্তু তোমার ড্রাইভারের চোখ।
হুম, ঠিক আছে ঠিক আছে,
হুম,
আমাদের চোখগুলো ম্যাডাম।
আচ্ছা, আমরা সবে একটা প্ল্যান মাফিক কাজ করছি। কিছুক্ষণ আগে দেখা গেছে, আপনাদের লাইভ ক্যামেরাতেও দেখা গেছে। স্লো চলো, আরো স্লো, ওদের যেন ধরা না পড়ে।
যাচ্ছে।
যাক যাক, একটু স্লো হয়ে যাও, একদিকে দাঁড়িয়ে পড়ো, ও কাঁচে দেখতে পারবে না। খুব স্লো স্লো চলো, হ্যাঁ, নাহলে ওকে নামিয়ে দেবে রাস্তায়। আচ্ছা, মানে স্ত্রী দাঁড়িয়ে ছিল, স্বামীকে দেখা করতে বলা হয়েছে, স্বামী এসেছে, আমরা দেখেছি, দেখতে পেয়েছি আমার কথা মতো সে মোটরসাইকেলে, স্বামীর মোটরসাইকেলে উঠেছে এবং সে রওনা দিয়েছে। জানি না পরিস্থিতি পরিকাঠামো এখন কি হবে। তো ওরা আগে আগে যাচ্ছে মোটরসাইকেলে, স্বামী স্ত্রী, আমি তার পিছু পিছু যাচ্ছি, দেখি। হ্যাঁ, হ্যালো হ্যালো।
হ্যালো, চলো ভাই,
ওদের সামনে যাবো তো?
আরে একটু স্লো হও তুমি, স্লো স্লো চলো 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 চলো।
ওদের সামনে যাবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম গাড়ি একদম এমন করে আর করে দাঁড় করিয়ে দাও যাতে ও গাড়ি না বের করতে পারে।
ওদের কাছে যাবো তো?
এই গেটটা লকটা বল।
না, খুলে দিয়েছি।
ওর ব্যাগ বের করো, এনো
আমার সাথে তুমি সংসারটা কেন করবে না? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করি।
আমাদের কেস চলছে।
কিসের কেস চলছে?
কেস চলছে, আরে কেস তো চলতেই পারে, কেস তো চলতেই পারে।
কি কেস? আমি দিব না তোমাকে ডিভোর্স। আমি তোমার সাথে সংসার করবো। কিসের জন্য ডিভোর্স দেবো তোমাকে?
ধরো
আমি ভালোবেসে আমি তোমাকে বিয়ে করেছি।
কেস সংসার করলে কেস উঠে যাবে, কেস কেসের কি আছে বলো?
নাও,
এত সস্তা তুমি আমাকে দিনের পর দিন ইউজ করছো, দিনের পর দিন,
কেস ঝামেলা হলো, কেস তুমি করলি, আমি করি ফেলছি। রাগে রাগে
ওইটা মনুকে দাও, তোমার ভিডিওটা।
যেখানে সেখানে। আজকে সন্ধ্যাবেলা নাই, সকালবেলা নাই, তুমি কিসের জন্য তুমি আমার সাথে এরকম করবা?
রাগে বলি আমি কেস করে দিয়েছি বলো।
তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা পৌঁছে
হ্যাঁ, কেস চলছে তো ম্যাডাম।
কিসের জন্য
আরে কেস চলতেই
গেছি, ঠিক আছে?
তুমি কিসের কেস চলছে?
পারে,
তুমি কেস চলছে,
এই সেই ছেলে।
কেস তো চলতেই পারে।
তুমি আমাকে সিনেমা
দেখা করতে এসছো, কেস চলছে সিনেমা হলে, ফিজিক্যাল রিলেশন করছো, কেস চলছে মোটরসাইকেল করে বউকে ওই মোড় থেকে তুমি এখানে নিয়ে এলে, এখানে কে আছে?
কি রিলেশন চলছে? হ্যাঁ, কথা বলছি।
এখানে ফাঁকা কেন? ফাঁকা জায়গায় কেন?
ফাঁকা মানে
ওপেন রাস্তায় কেন নেই?
ওপেন কোথায় তো ফাঁকা?
ওপেন রাস্তা তুমি যেখানে দাঁড়িয়েছিলে সেখানে কেন নেই?
না না, আপনি কি বলছেন বলেন।
আমি কি বলছি বুঝতে পারছো না?
হ্যাঁ, বুঝতে পারছি।
আমি বলছি তুমি তোমার প্রেম করছো না, তুমি একটা মেয়েকে নিয়েও তোমার, যদি তুমি প্রেমও করতে একটা মেয়েকে নিয়ে চারিপাশের দৃশ্যটা একটু ক্যামেরায় অন করো, এই ফাঁকা জায়গায় এরকম জায়গায় প্রেম করে মানুষ, ঠিক আছে?
কোথাও
আর প্রেম যদি সে করতে পারে এইরকম একটা জায়গায় যার একটা উদ্দেশ্য অসৎ থাকে, সৎ উদ্দেশ্য থাকলে ওপেন গল্প করবে, সৎ উদ্দেশ্য, দাঁড়াও, এটা ওপেন ফাঁকা জায়গায় কেন?
ওপেনে তো গল্প করছি,
এখানে যদি কেউ চিৎকার করে, ও যদি চিৎকার করে, দাঁড়াও,
কিসের জন্য চিৎকার করবো?
কেন করবো না?
তুমি ওকে লিগাল স্ত্রীকে তুই বলছো, তুমি বলছো সংসার করবো না, তুমি তাহলে
হ্যাঁ, সংসার করবো না,
কেন সংসার করবো না তুমি আমার সাথে?
হ্যাঁ কেন
নিয়ে এসছো
কিসের
সংসার করবে না কেন?
কেন এখানে?
জন্য সংসার?
সংসার করবে না
তুমি নিয়ে এসছো কেন?
কিসের জন্য সংসার করবে না তুমি?
তুমি? সংসারে কাকে দেখেছিলি?
বিয়ের পর তুমি কেন দেখা করছো? কেন সেক্স করছো আমার সাথে?
আমি তোকে বলি, তুমি দেখেছিলি এর আগে?
হ্যাঁ
আছে
কি
যে দেখা করার ইচ্ছা তো মেসেজগুলো আছে।
তা কি হয়েছে?
কে মেসেজ গুলো আছে অবশ্যই।
কি হয়েছে তার?
শোনো, পরকীয়া আইন বৈধ হয়ে গেছে, এখন তোমার স্ত্রী রাখবো, তোমার স্ত্রী যদি তারপরে কারোর সাথে কোনো রিলেশন করে, তুমি ডকুমেন্টস উইথ ডকুমেন্টস Babli Mukherjee র সাথে কথা বলবে,
দিনের পর দিন কেন করবো?
হ্যাঁ, ওই ডকুমেন্টস কেস চলছে।
আমি তোমার সাথে কথা বলবো। আমি বলছি শোনো, তুমি যদি ভদ্র হতে তুমি ডিভোর্সের কেস করতে না, তোমার স্ত্রী যে অন্যায় কাজ করেছে তার বিরুদ্ধে তুমি একটা মামলা করতে পারতে, করেছো বেশ
হুম, বলে আমি হ্যাঁ, ডিভোর্সের কেস চলছে তো। হ্যাঁ, করেছি তো।
দিদি বলে, ওর দিদি বলে অন্য কোথাও বিয়ে দেবে ওর।
করে, দরকার নেই। তাই বলে কি তুমিও করবে নাকি? তুমি ডিভোর্স চেয়েছো কেন? তুমি অন্যায়ের প্রতিবাদ করো,
ও দিদি আমাকে বলে কিনা যে ভাইয়ের বিয়ে দেবো, ভাই বাড়িতে এসেছে, আমি থাকতে বিয়ে, আমার ও আমাকে বলে বৌদি নিয়ে
অন্যায়ের প্রতিবাদ করো।
তোদের প্ল্যান তো দারুণ, ঠিক আছে?
থাকবো, তুই আমাকে নিজের কাছে ইউজ করেছো, তুমি আমাকে
আরে এ ভাই, প্ল্যান বলছো কেন?
প্ল্যান অবশ্যই প্ল্যান।
দাঁড়াও, চুপ করো।
হুম,
তুমি যেভাবে প্ল্যান করে সিনেমা হলে বউকে নিয়ে যাচ্ছ, তুমি
কে নিয়ে গেছে?
তুমি নিয়ে গেছো
আমি এই
তার ডকুমেন্টস আছে, ছবি
চার তারিখে।
কথা বলবি না।
আছে, তুমি
একদম বলবা না, বলবা না, তুমি করো।
হ্যাঁ ছবি, হ্যাঁ
ফটো, এই চুপ, ফটো গ্যালারি থেকে তুমি ফটো ডিলিট করেছো।
কেন চুপ করবে ম্যাডাম? ও খুব শয়তান।
হ্যাঁ
দাঁড়াও, ফটো গ্যালারি থেকে সিনেমা হলে গিয়ে ফটো ডিলিট করেছে, কিন্তু গুগল সে তো তোমার ফটোটা সেভ করা আছে, তাহলে আবার কেন?
হ্যাঁ হ্যাঁ ও বের করুক না ফটো যেখান থেকে, হ্যাঁ যেখান থেকে বের করুক, ফটো বের করুক।
তাহলে আবার বলছো তুমি তোমার স্ত্রীর সাথে তুমি দেখা করতেই পারো, সিনেমা যেতেই পারো, যা খুশি ঘুরতেও পারো।
হ্যাঁ, এবার মিথ্যে কথা বলে সেটা কোনো কাজ নেই, ঠিক
আমি মিথ্যে কথা
ভাই
আছে?
বলছি না,
তুমি কেন,
মানুষের মুখে অনেক কথা বেরিয়ে যায়, ঠিক আছে?
নিয়ে যাবো, তাদেরকে ডাকবো।
তুমি নিজের স্ত্রীর সাথে কেন রাস্তায় দেখা করছো?
হ্যাঁ তুই ডাক।
তুমি নিজের স্ত্রীর সাথে কেন বাড়িতে বউ তুলছো না? আমার এটা প্রশ্ন উত্তর দাও। তুমি তুমি ডিভোর্সের মামলা করেছো, তুমি স্ত্রীর সাথে যোগাযোগ রাখবে না?
হ্যাঁ অবশ্যই যোগাযোগ, স্ত্রী যদি রাখতে চায়, হ্যাঁ কথা আছে।
স্টপ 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 স্টপ। না না দাঁড়াও, আমি আমি তোমার তো আরে আগের দিনও দেখা করেছো, এর আগের দিনও দেখা করেছো, তুমি এর আগের দিন টাকা দিয়েছো ওকে, এর আগের দিন তুমি হাতে ক টাকা দিয়েছে?
হ্যাঁ আমাকে কি বলে দেখা করেছি? বলে আমার এলআইসির কাগজ আছে এর কাছে, কাগজ নিয়ে যা, সব সব
হ্যাঁ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ও তার মানে সিনেমা হলে গিয়ে ফিজিক্যাল রিলেশন হলো, তার
সব এস এম এস আছে
আমি না, আমি আমি বলেছি টাকাটা কেন দিচ্ছ, আমি বলছি, আমি বলেছি টাকা কেন দিচ্ছ, বলছে তুমি আমার ওয়াইফ হও, তোমাকে টাকা
দরুন তিন হাজার টাকা। এটা তোমার স্বামী স্ত্রীর সম্পর্ক? এটা তোমার স্বামী স্ত্রীর সম্পর্ক কি? হ্যাঁ,
মুখে।
দেবো না, এতদিন টাকা দিইনি,
চলো ওকে পুলিশে নিয়ে চলো, থানায় নিয়ে চলো।
পুলিশ
ও থানায় যাবে, তুমি
এতদিন।
থানায় কিসের জন্য যাবে?
তুমি থানায় যাবে।
থানায় কি
বলেছি তাই যাবে।
হ্যাঁ হ্যাঁ একাই থানায় যাবে, সেটা আমি বুঝবো, পুলিশ প্রশাসন
তাই নাকি? কি অপরাধ কি? কিসের জন্য
তুমি নিজেকে জিজ্ঞাসা করো তোমার
বুঝবে,
হুম,
অপরাধটা কি।
পুলিশ প্রশাসন বুঝবে।
চিৎকার গাড়ি, চিৎকার গাড়ি।
তুমি যদি অপরাধ না করে থাকো পুলিশ ছেড়ে দেবে।
বউয়ের সঙ্গে রিলেশন রাস্তায় কেন, বাড়িতে হয় বউয়ের সঙ্গে রিলেশন।
বাড়ি
হ্যাঁ,
হ্যাঁ, সিনেমা হলে কেন কেন
রিলেশন কিসের?
বাবা তুমি ফলো
রিলেশন কিসের?
আর্মিতে চাকরি করে।
সিনেমা হলে করে
হ্যাঁ, তুমি আজকে তুমি আজকে ফুর্তি করলে ছেড়ে দিলে গরিবের মেয়েটাকে, কালকা গরিবের মেয়ে।
পনেরো লাখ টাকা দাও, বলছে পনেরো কুড়ি লাখ টাকা দাও, তোমার বাবাকে
হ্যাঁ
তুমি তোমার বউকে সামলাতে পারছো না, তুমি দেশ সামলাবে কি করে?
সংসার করবো।
হ্যাঁ, তুমি মেয়েদেরকে কি করে তুমি রক্ষা করবা?
হ্যাঁ এইভাবে এরকম প্ল্যান, তাই চলো যেখানে যাবে যেখানে যাবে চলো, যেখানে যেখানে বাইকে যাবো আমি, আমি বাইকে যাবো, যেখানে নিয়ে যাবে সেখানটাই যাবো।
হ্যাঁ, দাঁড়া, এখানে দাঁড়া, বাইকে হাত দেবে না, গাড়িতে উঠবে, বাইকে না, না বাইকে যাওয়া হবে না, বাইকে যেতে দেবো না, গাড়িতে উঠবে, কোনো না, ঠিক আছে?
তুই গাড়িতে যাবি, বাইকে যাবি না, অন্যজন।
তুমি নিজের দেখুন দাদা, আজকে আপনার ঘরেও মেয়ে আছে, প্রত্যেকের ঘরে আমরা মেয়ে, আমরা প্রত্যেকের ঘরে ভাই বোন আছি আমরা।
এই যে এই মহিলাদের যা বলবে সেটা মানলে কিন্তু হবে না, অনেক ঘটনা আছে, অনেক ঘটনা।
দাঁড়াও, না না, তোমার কথাও শুনবে,
বিএসএফ হয়ে তুই এরম করতে পারছিস, আবার কথা বলছিস বড় বড়।
তোমার কথাও শুনবো,
হ্যাঁ,
তোমার কথাও শুনবো।
দেশের হয়ে কাজ করছিস, এই কাজ করছিস।
দেখুন দাদা, একজন আর্মিতে চাকরি করে, যে নাকি দেশের রক্ষা করার জন্য শপথ নিয়েছে, যে সীমান্তে দাঁড়িয়ে থেকে নারীদের সুরক্ষা করার জন্য শপথ নিয়েছে, সে আজকে তার স্ত্রীর সাথে এই ফাঁকা এরিয়া দেখুন, মেরে ফেললে, রেপ করে ফেলে দিলেও কেউ দেখতে পারবে না।
হ্যাঁ, যখন
এই এলাকায় এসে দেখেছেন তো, এই এলাকায় এসে সে দেখা করছে, তার সৎ উদ্দেশ্য আছে?
আছে, সে বিকেল কাছে মেয়েটি আছে, ফোন করছে, চারটের সময় টাইম দিয়েছে, এখন কটা বাজে?
নম্বর নম্বর দিয়ে ব্লক করে দিচ্ছে বারবার।
এখন কটা বাজে? ও সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে আসবে, বউর সাথে রিলেশন রাস্তায় হবে, এটা তো হইতে পারে না সমাজে, এটা তো অন্যায়। ঠিক আছে, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম বউটার অন্য জায়গায় সম্পর্ক ছিল, সবকিছু জানার পরে সেই সম্পর্ক ভেঙে দিয়ে তুমি যখন তাকে এতই পছন্দ, যখন লাভে লাভ ম্যারেজ করলে এবং তাকে মন্দিরে গিয়ে বিয়ে করলে, তোমার তো সে স্ত্রী, লিগাল স্ত্রী, তুমিও তাকে স্বীকৃতি দিয়ে ঘরে তুলেছো, তারপরেও সে সংসার করেছে বাড়িতে গিয়ে। ঠিক আছে, দাঁড়ান, দাঁড়াও ভাই, বলতে দাও,
হ্যাঁ, এবার আপনার কথাগুলো আমি বলবো।
গাড়িতে উঠবো না কিন্তু।
আমি সব জেনেছি, বলতে দাও। তারপরে কি হলো শুনুন, এইবার এরা এখনকার জানেন তো যুগ হয়ে গেছে টিকটক, এখানে দোষ মেয়েদেরও দোষ আছে, ছেলেদেরও দোষ আছে। এই মেয়েটার অনেক দোষ আছে, আমি মানলাম। দোষ থাকলে নিরপেক্ষতার সাথে একজন সমাজসেবিকা হয়ে আমি বলবো, ছেলেরাই সবসময় দোষ করে, মেয়েরা দোষ করে না তা তো নয়। তাহলে আজকে তুমি যখন সংসার করছো, মেয়েটার জন্য বলছি, তা তোমার টিকটক করে এর সাথে ছবি তুলে ওর সাথে চুমু চাপাটি করে দরকার নেই, তাই না? তা টিকটকে একটা মানুষের পরিবার ভেঙে দিচ্ছে, ফেসবুক সোশ্যাল মিডিয়া থেকে মানুষ যেটাকে ব্যবহার করতে পারলে ভালো, এই ফেসবুকটাকে কেউ অপব্যবহার করছে, করে নানান রকম সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, কারো কোনো জায়গায় ধর্ষণ হচ্ছে, কোনো জায়গায় ছেড়ে দিচ্ছে, এই তো বিয়ে হচ্ছে আবার ছেড়ে দিচ্ছে। আমার কথা হলো, বউ টিকটক করেছে, স্বামী শাসন করবে। বউ ঠিক সেখান থেকে না হলে থানায় নিয়ে গেল যে এই যে ছেলেকে ধরেছি, এই যে মেয়েকে ধরেছি। আমার এবার বলুন, আমি পুলিশ, আমি একজন ডিফেন্সে চাকরি করছি আর্মিতে, তাহলে আজকে আমার স্ত্রী অন্যায় করেছে, এর জন্য আমি বিচার চাইছি পুলিশ প্রশাসনের কাছে। বিচার পাবে না? অবশ্যই পাবে। একটা পুলিশ প্রশাসনের আধিকারিক তারা সবাই মিলে বসে, সহায়তা কেন্দ্র আছে, কোর্ট আছে, যেখানে পারিবারিক পারিবারিক সহায়তা কেন্দ্র আছে কোর্টে, সবাই মিলে বসে একটা মীমাংসা হবে। তারপরেও এখনকার দিনে দেখুন, ছেলেরা এখন ফোন হয়ে যাওয়াতে এ ওর বউর সাথে গল্প করছে, এ ওর মেয়ের সাথে গল্প করছে, এগুলো হামেশা চলছে। তার জন্য কি হচ্ছে, এখন পরকীয়া আইন বৈধ হয়ে গেছে, তাও নাকি শুনছি। আমার কথা হলো কি, যে আজকে যদি মেয়েটা অন্যায় করে থাকে, তার জন্য তুমি যখন ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছো কোর্টে, তারপর তুমি কেন সিনিয়র হলে নিয়ে গিয়ে বউয়ের সাথে ফিজিক্যাল রিলেশন করবে? একটা সৃষ্টি করে যখন হলো, যখনই তুমি স্ত্রী বলছে আমি দেখা করতে যাবো না, তুমি ডিভোর্সের করছো, তুমি কেস করে আমায় ঘরে তোলো, বলছে কি আমি ডিফেন্সে জানাবো। কারণ ডিফেন্সে এই মেয়েটি জানিয়েছে ওর ইয়েতে মেজর সাহেবকে। মেজর সাহেব বলেছে কি কেউ পরিবার ভাঙতে চায় না। মেজর সাহেব নিজেও বলেছেন যে সংসারটা নিজেরা আলোচনা করে মিটিয়ে নাও সমস্যা, ঠিক আছে, কেস টেস তুলে সংসার করো, নাহলে কিন্তু এরপর স্টেপ নেবো, ওকে বলেছে। ও কি করেছে, ও এসেছে, এসে ওই মেজর যেহেতু ওকে চাপ দিয়েছে, ও যা সেখানে দেখাচ্ছে যে আমি স্ত্রীর সাথে সম্পর্কটা ভালো রেখেছি।
ঠিক আছে, তারপরে ওখান থেকে বেরিয়ে তার হাতে তিন হাজার টাকা বলছে আমি দেখা করতে যাবো না, তুমি ডিভোর্সের করছো, তুমি কেস করে আমায় ঘরে তোলো। বলছে কি আমি ডিফেন্সে জানাবো। তো ডিফেন্সে এই মেয়েটি জানিয়েছে ওর ইয়েতে মেজর সাহেবকে। মেজর সাহেব বলেছে কি কেউ পরিবার ভাঙতে চায় না। মেজর সাহেব নিজেও বলেছেন যে সংসারটা নিজেরা আলোচনা করে মিটিয়ে নাও সমস্যা, ঠিক আছে, কেস টেস তুলে সংসার করো, নাহলে কিন্তু এরপর স্টেপ নেবো, ওকে বলেছে। ও কি করেছে, ও এসেছে, এসে ওই মেজর যেহেতু ওকে চাপ দিয়েছে, ও যা দেখা দেখাচ্ছে যে আমি স্ত্রীর সাথে সম্পর্কটা ভালো রেখেছি, ঠিক আছে। তারপরে ওখান থেকে বেরিয়ে তার হাতে তিন হাজার টাকা গুঁজে দেয়। যে মেয়ের খোঁজ নেয় না, যে বোর খোঁজ নেয় না, বউ কি খেলেও দেখে না, এই যে বৃদ্ধ, এই যে মা, বৃদ্ধ মা বৃদ্ধ বাবা এসেছে, তাহলে আমার কথা হলো কি গরিব ঘরের মেয়ে বলে কি সমাজে কি পচা আলু পটল হলো? হ্যাঁ হ্যাঁ, গাড়ি এখানেই থাকবে, গাড়ি এখানেই থাকবে, ও গাড়িতে উঠবে, থানায় নিয়ে যাব। ও বলছে চুপ, একদম চুপ ভাই, চুপ,
আপনি যা বলবেন সেটাই কি ঠিক? কথায় সব কিন্তু সব হয় না। মহিলা আমি করতে চাই না,
ঠিক আছে? আর ঠাসি একটা চড় মারবো তোমাকে, বুঝতে পেরেছো তো?
মুখে বললে সবকিছু হয় না দিদি।
তুমি অন্যায় করেছো। আচ্ছা তারপরে বলি, তারপরেও বলছি ডিভোর্সে তুমি, ওর চরিত্র খারাপ, ডিভোর্সে তুমি তুমি যাচ্ছ কোথায়?
পুলিশের কাছেই চলেন, আপনি গাড়িতে আসেন না, গাড়ি।
এখানকার মানুষগুলোকে দাঁড়াও, এখানকার মানুষগুলো।